অনেকেই প্রশ্ন করছে, মাসুদ ভাই আসলে কি কোনোভাবে সম্ভব এখন মানে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বিমান যোগাযোগ শুরু হওয়া? আসলে আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, অর্থাৎ সম্ভবত দু হাজার উনিশ সালেই পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বিমান চলাচল একেবারে পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক যেটা সেটা একেবারেই ঠান্ডা হয়ে যায়, বলতে গেলে এক প্রকার অচলের মধ্যে। যদিও বা এই দুই দেশের নাগরিকদের মধ্যে আন্তরিকতা বা ভালোবাসার অভাব কোনোদিনই ছিল না, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে এই এত উষ্ণ সম্পর্ক এই মুহূর্তে বিরাজ করছে, তারপরও কেন বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে মানে বিমান চলাচল শুরু হচ্ছে না? আসল সমস্যা বা সংকটটা কোথায়? দেখুন, এটা নিয়ে অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার মিস্টার মারুফ সাহেব, তিনি কিন্তু অনেক আগেই কিন্তু আশাবাদী মানে আশা দেখিয়েছিলেন আমাদেরকে, আশার কথা শুনিয়েছিলেন খুব শীঘ্রই চালু হবে, এবছরের শুরুর দিকে চালু হয়ে যাওয়ার কথা ছিল, সবকিছু ঠিকঠাক ছিল। বাংলাদেশের প্রতিনিধিবৃন্দ পাকিস্তানে গিয়েছিল, পাকিস্তান থেকেও বাংলাদেশে এসেছে, কিন্তু সমস্যাটা কোথায়, সমস্যাটা কোন জায়গাতে, সেটা কিন্তু আইডেন্টিফাই অনেকভাবে হলেও দেখা যাচ্ছে অনেক মিডিয়া প্রকাশ্যে সেই কথাটা একটু না বলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। আসলে মূল সমস্যাটা কি? দেখুন, দুটি দেশে যখন আন্তঃবিমান চলাচল শুরু হয় তখন সিস্টেমটা এমন হবে যে ওই দেশেরও বিমান এই দেশে আসবে, এই দেশের বিমানও সেই দেশে যাবে, এটাই হচ্ছে নিয়ম। আর একটু ভালো করে বুঝিয়ে বলি, মনে করুন ঢাকা টু চিটাগং যে সমস্ত বাস সার্ভিসগুলো চালু আছে, ঢাকা মালিক সমিতির বাসগুলোও কিন্তু চিটাগংয়ে যাচ্ছে, আবার চিটাগং মালিক সমিতির বাসগুলোও কিন্তু ঢাকা আসছে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে মধ্যে কুমিল্লা বা ফেনী এই দুইটা এক মানে জায়গা পড়তেছে, এই দুইটারও কিন্তু বাস সমিতি আছে, মালিক সমিতি আছে। এখন মনে করুন কুমিল্লা মালিক সমিতির সাথে চিটাগং মালিক সমিতির বনিবনা হচ্ছে না, ঢাকার সাথেও হচ্ছে না, কিন্তু যেহেতু কুমিল্লাকে ঢাকা আসতেই হবে, তার কারণে হয়তো কুমিল্লা বলতেছে ঠিক আছে ঢাকা মালিক সমিতিকে যে আপনারা চাইলে আমাদের ওপর দিয়ে চট্টগ্রাম যেতে পারেন, কিন্তু চট্টগ্রামের গাড়িকে আমরা আমাদের উপর দিয়ে যেতে দেব না। বিষয়টা যদি বুঝে থাকেন তাহলে এবার সুন্দর করে বলি। পাকিস্তানের এয়ারলাইন্সকে ইন্ডিয়া তার দেশের উপর দিয়ে বাংলাদেশে যেতে আসতে দিলেও বাংলাদেশের বিমানকে আপাতত তারা যেতে দিবে না। পাকিস্তানকে কেন দিবে? দিতে বাধ্য হচ্ছে, কারণ মিডল ইস্ট যাওয়ার পথে যদি পাকিস্তান তাদেরকে জায়গা না দেয় সেক্ষেত্রে মানে ভারতের জন্য এটা একটা মানে খারাপ একটা সাইড হয়ে যাবে, মানে এটা তাদের জন্য অসুবিধা এবং একটা বাড়তি খরচার মধ্যে তারা পড়ে যাবে। কিন্তু বাংলাদেশি বিমানকে যদি তারা তাদের ভূমি ব্যবহার করে পাকিস্তান যেতে না দেয়, হয়তোবা তাদের তেমন একটা সমস্যা হবে না। মূল সমস্যাটাই কিন্তু এখানে, আমি আবারও বলছি, মূল সমস্যাটাই কিন্তু এখানে। হয়তোবা অনেকে অনেক রকম আপনাকে কূটনৈতিক ব্যাপার স্যাপার এইসব বুঝাইতে পারে, কিন্তু মূল সমস্যাটা এখানে। এই সমস্যাটা সমাধান যদি হয় তবে হয়তো এটা চালু হওয়া সম্ভব, নতবা নয়। আর যদি এটা না হয় তাহলে দেখা যাচ্ছে একদম শ্রীলঙ্কা ঘুরে অনেক দূর হয়ে যেতে হবে, যেটা আসলে অনেক খরচ সাপেক্ষ, বা হয়তো বা পরবর্তীতে এমন একটা সিদ্ধান্ত হলেও হতে পারে, তবে সেটা সত্যি খুব হতাশার বা অনেক কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াবে। কারণ আমরা চাই যদি সহজ যাতায়াত হয় তাহলে কিন্তু ভাড়া খরচটা অনেক কমে যাবে, মানে এটা চার ভাগের এক ভাগ হয়ে যাবে ভাড়া খরচ। বাংলাদেশ এবং পাকিস্তানের লোকজন কিন্তু তাহলে একে অন্যের দেশে যাওয়া আসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবং হয়তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে ইতিমধ্যেই কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশে আসার জন্য প্রচুর ভিসা জমা, ভিসা আবেদন জমা হচ্ছে। এমনকি বাংলাদেশে হাই কমিশন এখন প্রতিদিন শত শত নয়, এখন হাজার হাজার প্রতিদিন ভিসা সাপ্লাই করছে। কিন্তু ইতিপূর্বে আজ থেকে যদি তিন চার বছর আগের ডাটা আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে সারা বছরে তিন হাজার হয়তো যা মানে কি বলে এই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যাতায়াত করা যাত্রী পাওয়া যাচ্ছিল না আজ থেকে দু বছর আগে। কিন্তু এখন কিন্তু প্রতিদিন কিন্তু হাজার হাজার ভিসা প্রোভাইড হচ্ছে। তার মানে বাংলাদেশ to pakistan যাতায়াত মানে বিমান চলাচল না হলেও মানুষজনের যাতায়াত কিন্তু এখন হচ্ছে। অনেকে হয়তো বলবে এটা অতিরঞ্জিত কথা, কিন্তু কোনো অতিরঞ্জিত কথা না, এটাই কিন্তু সত্য কথা।